দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিছু হাড্ডি ষাঁড় গরু দেখাচ্ছি, একদম খামার উপযোগী ছোট সাইজে। আজকের বাজারে কেমন দাম চাচ্ছে এই গরুগুলো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে দেশাল গরু না, এটা করস বিডের। কত দাম চাচ্ছে আপনাদেরকে আজকে বাজারে একটু শোনাচ্ছি, কত হলে বিক্রি করবে। কাস্টমার বলতেছে দাম, কত বলতেছে? এ কত বললো কাস্টমার? কত বলে?
সাতাশ।
সাতাশ হাজার। তা আপনি চাইতেছেন কত?
আমি চাইছি বিয়াল্লিশ, পঁয়ত্রিশ হলে দিয়ে দিন,
বিয়াল্লিশ, পঁয়ত্রিশ নাকি তিরিশ হলে বেচা লাগবেন?
তা হইলে বেচা লাগে।
তাও সাতাশে বেচবেন না, আঠাশ।
না, আড়াইশ মাস।
দর্শক বন্ধুরা, এই গরুটা আজকের বাজারে তিরিশ হাজার টাকা হলে সেল করে দিবে। দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের গরু কিনতে চান আগামী রবিবার নড়িলা গরু হাটে আসবেন, খামার উপযোগী এই ধরনের ষাঁড় গরু কিনতে পারবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটি দেশাল খামার উপযোগী মাঝারি সাইজের গরু দেখাচ্ছে, আজকের বাজারে কেমন দাম দর চাচ্ছে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখার মতো একটি ষাঁড় বাচ্চা। কাস্টমার দেখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কত হলে বিক্রি করবে গরুটা। দেখতে পাচ্ছেন কাস্টমার অলরেডি দাম বলতেছে। দেখতে পাচ্ছেন একটা গরু হিসাবে কতজন ব্যাপারী একসাথে। মূলত হয়েছে যে বাজারে গরু, একটা গরু কিনতে আসলে কতজন লোক আসে এবং কেমন দামে বিক্রি করে একটু শুনে দেখবেন। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কত দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম। তো কাস্টমার কেমন দাম বলতেছে?
সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ,
পঁয়ত্রিশ, সাতত্রিশ। তা আপনার টার্গেট কত আজকে?
চল্লিশ হাজার দিয়ে দিন।
চল্লিশ। চল্লিশ হলে বিক্রি করে দিবে। খামার উপযোগী মাঝারি সাইজে দেশাল জাতের ষাঁড় বাচ্চা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দেশাল খামার উপযোগী এই ধরনের গরুগুলো যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ী নড়িলা গরু হাটে আসবেন। ছোট সাইজে এবং মাঝারি সাইজে এবং বড় সাইজে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেশাল, হলস্টেন ফিজিয়ান, শাহিওয়াল এই ধরনের গরুগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এগুলো একদম মাঝারি সাইজের ষাঁড় গরু দেশাল। এই গরুগুলো কেমন দাম চাচ্ছে একটু শুনে দেখ দেখতে পাচ্ছেন এটা একটা সাদা একটু কালো, আর ওইটা হলো একটু লাল সাদা। আজকের বাজারের রেট কেমন দাম চাচ্ছে একটু শুনে দেখবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আইছেন আজকের হাটে?
দুইটাই আনছিলাম তো।
এই দুইটাই।
হ্যাঁ,
তা বাজারে কেমন দাম হচ্ছে এগুলা?
বত্রিশ একত্রিশ এরকম দাম হচ্ছে।
এরম দাম হচ্ছে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, আঠাশ এরকম।
হ্যাঁ,
তা আপনার টার্গেট কত আজকে বেচা?
আমি পঁয়ত্রিশ হইলে পরে ছেড়ে দিতাম। তোরা তোরা সত্তর করে।
পঁয়ত্রিশ, জোড়া সত্তর হাজার।
হ্যাঁ,
দর্শক বন্ধু, এক জোড়া সত্তর হাজার টাকা হলে উনি সেল করে দিত, ওনার টার্গেট। কিন্তু পঁয়ষট্টি হাজার হলে তো মনে সেল করে দিতেন। কাকা পঁয়ষট্টি সেল করবেন না?
পঁয়ষট্টি তো করুন জানা না আমরা।
যদি হয় এরকম সেল করে দিবেন। পঁয়ষট্টি হাজার হলে এ ধরনের এক জোড়া বাচ্চা সেল করে দিবে। দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার পাঁচশো করে পার পিস আজকের বাজারে। খামার উপযোগী মাঝারি সাইজে ষাঁড় গরু। বাজারে আজকের বাজারে এটা চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, কাস্টমার কত বলতেছে? চল্লিশ হাজার টাকা তো চাইলো, দাম বলেন না কেন? তিরিশ হাজার দেওয়া যায় না?
না ভাই, দেওয়া যায় না।
তাহলে কত হলে সেল করবা? যেটা সেল করবা বললে দাও, বাজার শেষ মুহূর্তে।
বাজার শেষ মুহূর্তে এত দাম হয় না, বে দাম করতেছে।
এ তো তিরিশ কইছো, তুমি কত হলে সেল করবা? তুমি চাইছো কত? চল্লিশ,
আমি একবারে নিলে আর ছত্রিশ হাজার দিয়ে নেব।
ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন যে করস একটি সার দেখতে পাচ্ছেন আজকের বাজারে এটা তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, বাইরের টার্গেট ছত্রিশ হাজার টাকা ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন যে খামার উপযোগী তিনটি করস ব্রিডের গরু দেখাচ্ছে। আজকের বাজারে এই গরুগুলোর দাম কেমন চাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একদম করস ব্রিডের একটি ষাঁড় গরু আজকের বাজারে কেমন দাম দর চাচ্ছে।
একটা করস বিড়ের, এই যে করস বিড়ের, এগুলো করস বিড়ের মাঝারি সাইজের সারগুলো, এগুলোর দাম হচ্ছে আজকের বাজারে পঁয়ত্রিশ তিরিশ দাম হচ্ছে।
না না
তিরিশ ভেঙে বলতেছে, তিরিশশো ভেঙে দাম বলতেছে আজকের বাজারে। দেখি কত করে দাম চাচ্ছে ভাই। এই তোমার এটা কত দাম চাইতেছ? কেমন দাম চাইতেছেন এগুলা? চল্লিশ। এই দুইটা চল্লিশ দেয়া বা ঘরে গরু আছে, খালি কইলে অকত করে হয়ে গেল গা, বুঝে তো কোন লাগবো। কাকা দাম করছেন?
না, আমি নাম করি
দেখতেছেন তো না?
দেখতেছি।
এই গরুগুলো আজকের বাজারে আঠাশ উনত্রিশ তিরিশ এরকম দাম হচ্ছে। ওনারা চাচ্ছেন চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে হলে ওনারা সেল করে দেবে, যতটুকু মনে হচ্ছে আজকের বাজারে।